সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা চতুর্থ কার্যদিবসের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এরই সাথে একটানা ৮ কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আজ দিনের শুরুতে সূচক প্রায় ১০০ পয়েন্টেরও বেশি বৃদ্ধি পেয়েছিল। এখন পর্যন্ত সূচক ৭৮ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,৩৩৯ পয়েন্টে। গতকাল আপনারা জানেন সূচকের অবস্থান ছিল ৫,২৭০ পয়েন্টে। সেই হিসেবে এখন সূচকের অবস্থান রয়েছে ৭৮ পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৫,৩৩৯ পয়েন্ট, যেটি আজ ১০০ পয়েন্টেরও বেশি বৃদ্ধি পেয়েছিল। ২৩৫টি কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে, ৭৪টি কোম্পানির দাম অপরিবর্তিত রয়েছে এবং কমেছে ৯৬টি কোম্পানির শেয়ারের দাম। তবে আজ লেনদেনের গতি বেশ ভালো রয়েছে। আপনারা জানেন এই সপ্তাহে ৮৬০ কোটি টাকা লেনদেন হয়েছিল, যেটি ১১ মাসের মধ্যে সর্বোচ্চ ছিল। আজও লেনদেনের গতি ওই রকমই রয়েছে, কারণ আপনারা জানেন এখন পর্যন্ত লেনদেন ৬৩৫ কোটি টাকার কিছুটা বেশি হয়েছে। যেহেতু লেনদেন শেষ হতে এখনও ১.৫ ঘন্টা বাকি রয়েছে, সেই হিসেবে বলা যেতে পারে আজ ৮০০ কোটি টাকার উপরে লেনদেন হবে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, এরই মধ্যে জানিয়ে রাখছি, জাপান ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি হয়েছে। রেসিপ্রোকাল শুল্ক নিয়ে যে আলোচনা চলছিল, সেক্ষেত্রে জাপান ও যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছে। জাপান $৫৫০ বিলিয়ন বিনিয়োগ করবে যুক্তরাষ্ট্রে এবং জাপানের পাল্টা শুল্ক ২৪% থেকে নেমে ১৫%-তে নেমে এসেছে, যার ফলশ্রুতিতে আজ এশিয়া প্যাসিফিকের সবকটি ইন্ডেক্সে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী ১৯টি ইন্ডেক্স রয়েছে, ১৯টি দেশের ইন্ডেক্স রয়েছে এশিয়া প্যাসিফিকের মধ্যে। এর মধ্যে ১৮টি দেশের ইন্ডেক্স ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। শুধুমাত্র নিউজিল্যান্ড ছাড়া বাকি সবকটি দেশের ইন্ডেক্স ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এর মধ্যে সর্বোচ্চ ৪% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে সূচক, জাপানের বিভিন্ন সূচক। এছাড়া দেশগুলোর নাম বলে দিচ্ছি: জাপান, চীন, হংকং, দক্ষিণ Korea, Bharat, Taiwan, Australia, Pakistan, Malaysia, Indonesia, Singapore, Thailand, Vietnam, Bangladesh, Mongolia, Laos, Philippine, Sri Lanka. একমাত্র নিউজিল্যান্ড ছাড়া এই ১৮টি দেশের সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে জাপান ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি হওয়ার কারণে। এবং আপনারা জানেন জাপান যুক্তরাষ্ট্রে $৫৫০ বিলিয়ন বিনিয়োগ করবে। এছাড়া যুক্তরাষ্ট্রে কিছু পণ্য জাপানে প্রবেশ করতে সুযোগ দেওয়া হবে, কৃষি পণ্য, গাড়ি এবং অন্যান্য পণ্য রয়েছে। সব কিছু মিলে এটি কিন্তু এশিয়া প্যাসিফিক বাজারে ইতিবাচক প্রভাব রেখেছে। এর কিছুটা প্রভাব বাংলাদেশেও দেখা যাচ্ছে। এবং আপনারা জানেন যে জাপানের জন্য শুল্ক করা হয়েছে ২৪% থেকে ১৫%। বাজার বিশ্লেষকরা ধারণা করছেন যেহেতু বিশ্বের সবচেয়ে শক্তিধর দুইটি অর্থনীতির দেশ একমত হতে পেরেছে, সেক্ষেত্রে বাংলাদেশেরও কিছুটা আশা বাড়ছে ট্রাম্পের পাল্টা শুল্ক নিয়ে। সেক্ষেত্রে বাংলাদেশের ট্রেড অ্যাসোসিয়েশন সহ উপদেষ্টারা নেগোসিয়েশন করে যাচ্ছে এবং ওয়াশিংটনের সাথে যখনই বৈঠকে বসবে তখন হয়তোবা এর আপডেট জানা যাবে যে বাংলাদেশের আসলে যে শুল্ক বর্তমানে বর্ধিত শুল্ক 35% করা হয়েছে সেটি কিছুটা কমানো যায় কিনা। যেহেতু আশার আলো বৃদ্ধি পেয়েছে তার কিছুটা প্রভাব শেয়ার বাজারেও দেখা যাচ্ছে। এছাড়া আপনারা জানেন গতকাল ট্রেজারি বিল ও বন্ডের রেট প্রায় 2% মতো কমেছে। আমরা একসময় দেখেছিলাম প্রায় 13% কাছাকাছি ছিল ট্রেজারি বিল ও বন্ডের রেট, সেটি গতকাল দেখা গিয়েছে 10.70% নেমেছে, যার কিছুটা প্রভাব পুঁজিবাজারে দেখা যাচ্ছে। ট্রেজারি বিল বন্ডের রেট কমছে, সঞ্চয়পত্রের সুদের হার কমেছে, ব্যাংকের সুদহার শীঘ্রই কমবে বলে অনেক বিশ্লেষকদের ধারণা। সবকিছু মিলে পুঁজিবাজারে এটি প্রভাব রাখছে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। ঢাকা শেয়ার বাজারে আজকে যে উত্থান রয়েছে সেটি খুবই স্বাভাবিক রয়েছে বলে বলছেন বাজার বিশ্লেষকরা, কারণ সূচক এখন রয়েছে ৫,৩৪০ পয়েন্টের কাছাকাছি। সূচক গত বছরে আগস্টেও ছিল ৬,০১৫ পয়েন্ট, সেই হিসেবে এখনও অনেক সূচক রিকভারি করা রয়েছে। আর যেহেতু একই সাথে ব্যাংকিং খাত সহ বড় মূলধন সম্পন্ন খাতগুলো একসাথে মুভ করছে, সেজন্য আমরা সূচকের কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি লেনদেনের গতিও ভালো দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ডিএসই টপ ট্রেড গেইনার লুজারের অবস্থান দেখিয়ে দেব। এছাড়া এর পাশাপাশি খাতভিত্তিক অবস্থানের মধ্যে ব্যাংক, ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান দেখে নিব। এর পাশাপাশি যদি আমরা সময় পাই তাহলে প্রকৌশল খাতও আমরা দেখে নিব এবং এই সব খাতের ক্ষেত্রে টপ ট্রেড গেইনার এবং লুজার দেখে নিব। সর্বশেষ তথ্য অনুযায়ী ঢাকা শেয়ার বাজারে লেনদেন হচ্ছে ৬৫০ কোটি টাকার আশপাশে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে প্রায় ২৫০ কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, সূচক ৮০ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। সবকিছু মিলে টানা এই সপ্তাহে টানা চতুর্থ কার্য দিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। আর যদি এখন পর্যন্ত ৮০ পয়েন্ট বৃদ্ধি পায়, বাকি ৩ কার্য দিবসে ১৩৮ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে। সবকিছু মিলে এখন পর্যন্ত ২২০ পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছে এই সপ্তাহে। এবং এই সপ্তাহটি সবচেয়ে উল্লেখযোগ্য সপ্তাহ এই কারণে আমরা দেখেছি গত ৪ সপ্তাহ যাবৎ ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এই সপ্তাহটি অনেকে ভেবেছিল যে প্রফিট টেকিং হবে, কারেকশন হবে, কিন্তু কিছুটা কারেকশন হলেও সেটা বোঝা যায়নি, কারণ লেনদেনের গতি বেশ ভালো রয়েছে। এবং এই সপ্তাহে এখন পর্যন্ত ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ৭৮৬ কোটি টাকা, অর্থাৎ প্রায় ৮০০ কোটি টাকার কাছাকাছি। সেই হিসেবে খুব শীঘ্রই লেনদেনের পরিমাণ ১,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে অনেক বাজার বিশ্লেষকদের ধারণা রয়েছে। আমরা এখন দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। আমরা টপ ট্রেডের জন্য অপেক্ষা করছি। এর পাশাপাশি জানিয়ে রাখছি এই সপ্তাহে দৈনিক গড় লেনদেন হচ্ছে ৭৮৬ কোটি টাকা গতকাল পর্যন্ত। এই সপ্তাহে ৩ কার্য দিবসের সূচক বৃদ্ধি পেয়েছে ১৩৮ পয়েন্ট। গতকাল পর্যন্ত টানা ৭ কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল ঢাকা শেয়ার বাজারে। আজ সহ টানা ৮ কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এবং আমরা জানি ২৮শে মে সূচকের অবস্থান ছিল ৪,৬১৫ পয়েন্ট, সবশেষ পতন হয়েছিল। তারপর থেকে এখন পর্যন্ত সূচক প্রায় ৭০০ পয়েন্ট রিকভারি করতে পেরেছে।
আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডে আজকের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে টপ ট্রেডে সচরাচর 15 থেকে 20 কোটি টাকার মতো লেনদেন হয়। আজ যদি আমরা টপ ট্রেডের প্রথম দুইটি প্রতিষ্ঠান দেখি, 30 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। সিটি ব্যাংক এখন পর্যন্ত 31 কোটি 64 লক্ষ টাকা লেনদেন হয়েছে। ব্যাটবিসি এখন পর্যন্ত 29 কোটি 3 লক্ষ টাকা লেনদেন হয়েছে। এবং উল্লেখযোগ্য আরেকটি বিষয় হচ্ছে টপ ট্রেডে থাকা পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানই দর বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান থাকা ব্র্যাক ব্যাংকও প্রায় 20 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা দেখা যাচ্ছে এখন পর্যন্ত 15 কোটি টাকা লেনদেন হচ্ছে। বিএসসি লেনদেন হচ্ছে 14 কোটি টাকার মতো। আমরা যদি এখন একটু ক্যালকুলেশন করি, দেখা যাবে যে এই পাঁচটি কোম্পানি মিলে 110 কোটি টাকা লেনদেন হয়েছে, অর্থাৎ মোট লেনদেন হয়েছে 650 কোটি টাকার মতো। এর মধ্যে পাঁচটি কোম্পানি 110 কোটি টাকা লেনদেন হয়েছে, 30 30 60 কোটি, এছাড়া ব্র্যাক ব্যাংক 20 কোটি, আর বাকি দুটি মিলে 30 কোটি, 110 কোটি টাকা লেনদেন হয়েছে এই টপ ট্রেডে পাঁচটি কোম্পানিতে। অর্থাৎ ভালো একটা মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমরা এখন দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে। ডিএসই টপ গেইনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে, আজ রয়েছে উত্তরা ফাইন্যান্স প্রথম অবস্থানে, প্রায় 10% মতো বৃদ্ধি পেয়েছে। তবে লেনদেনের পরিমাণ খুবই কম, কারণ আজ কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে সেলার পাওয়া যাচ্ছে না, বায়ার রয়েছে তবে সেলার না পাওয়ার কারণে লেনদেন সংগঠিত হচ্ছে না। কপারটেক রয়েছে দ্বিতীয় অবস্থানে, 9.62% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে প্রায় 7 কোটি টাকার মতো। ব্যাংক এশিয়া আজ তৃতীয় অবস্থানে রয়েছে, সার্কিট ব্রেকারে প্রায় সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে 9.5% এবং উল্লেখযোগ্য পরিমাণ লেনদেন হচ্ছে। এখন পর্যন্ত 12 কোটি 70 লক্ষ টাকা লেনদেন হয়েছে ব্যাংক এশিয়ার। শাইনপুকুর সিরামিক্স লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, 7 কোটি 19 লক্ষ টাকা লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে 7.5% বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল পলিমার রয়েছে টপ গেইনারের পঞ্চম অবস্থানে, 2 কোটি 86 লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে 6% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ডিএসই টপ গেইনার। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ লুজার কারা রয়েছে। আজ যদিও বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, টপ লুজার খুব একটা বেশি প্রতিষ্ঠান থাকবে না এবং এক্ষেত্রে টপ লুজারে দর পতনের যে সংখ্যাটা রয়েছে সেটাও খুব কম হবে এবং পার্সেন্টেজও অনেকখানি কম, যেটা আমরা দেখতে পাচ্ছি। সর্বোচ্চ 10% পর্যন্ত পতন হতে পারে যে কোনো কোম্পানি। আজ টপ লুজারে 6.86% দর হারিয়েছে। ক্যাপেম বিডিবিএল মিউচুয়াল ফান্ড এটি সর্বোচ্চ দর হারিয়েছে প্রায় 7% মতো। দেশ গার্মেন্টস দ্বিতীয় অবস্থানে, জিল বাংলা সুগার মিল তৃতীয় অবস্থানে, আরামিট সিমেন্ট চতুর্থ অবস্থানে, দুলামিয়া কটন মিল রয়েছে পঞ্চম অবস্থানে এবং 6.86 থেকে 4.2 পর্যন্ত দর হারিয়েছে। এখন আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখে নিব। প্রথমে দেখে নিব ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে। যেহেতু আজ লেনদেনের শীর্ষে রয়েছে ব্যাংকিং খাত, খাতভিত্তিক লেনদেনের ক্ষেত্রে আমরা গত কয়েকদিন যদিও দেখেছি ব্যাংক এবং ফার্মাসিউটিক্যালের মধ্যে প্রথম স্থান নিয়ে কিছুটা কাড়াকাড়ি ছিল, কিন্তু আজ দেখা যাচ্ছে ব্যাংকিং খাতে প্রথম অবস্থান রয়েছে লেনদেনের ক্ষেত্রে। এই জন্য আমরা ব্যাংকিং খাতে টপ রেট, গেনার এবং লুজার দেখে নিব।
ব্যাংকিং খাতের প্রথম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, 31 কোটি টাকা লেনদেন হচ্ছে। ব্র্যাক ব্যাংক দ্বিতীয় অবস্থান রয়েছে টপ ট্রেডে, 19 কোটি টাকা লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থান রয়েছে প্রাইম ব্যাংক, 13 কোটি টাকা লেনদেন হচ্ছে। ব্যাংক এশিয়া রয়েছে চতুর্থ অবস্থানে, 12 কোটি টাকা লেনদেন হচ্ছে। ইবিএল রয়েছে পঞ্চম অবস্থানে, 12 কোটি টাকা লেনদেন হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে এই পাঁচটি প্রতিষ্ঠান মিলে প্রায় 110 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এক্ষেত্রে বোঝা যাচ্ছে ব্যাংকিং খাতে লেনদেনের আধিপত্য কেমন রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। টপ ট্রেডের পাশাপাশি আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ গেইনারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ গেইনার অর্থাৎ পার্সেন্টেজের দিক থেকে সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে যে সকল প্রতিষ্ঠানগুলো, তাদের নাম জানিয়ে দিচ্ছি। ব্যাংকিং খাতে আজ টপ গেইনারে রয়েছে ব্যাংক এশিয়া, 9.49% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, 6.14% বৃদ্ধি পেয়েছে। এনসিসি ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 5.61% বৃদ্ধি পেয়েছে। মার্কেন্টাইল ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, প্রায় 5% বৃদ্ধি পেয়েছে। ঢাকা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 4.46% বৃদ্ধি পেয়েছে। এবং টপ গেইনারেও আজ লেনদেন ভালো হচ্ছে। ব্যাংক এশিয়া 12 কোটি 70 লক্ষ টাকা লেনদেন হয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক প্রায় 4 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এনসিসি ব্যাংক 3 কোটি 72 লক্ষ টাকা লেনদেন হয়েছে। মার্কেন্টাইল ব্যাংক প্রায় 3 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ঢাকা ব্যাংক আমরা দেখতে পাচ্ছি 9 কোটি 39 লক্ষ টাকার লেনদেন হচ্ছে। তারপরেও রয়েছে টপ গেইনারের পঞ্চম অবস্থানে, যেহেতু এখানে পার্সেন্টেজ ওয়াইজ আমরা কাউন্ট করেছি। এখন আমরা টপ লুজার দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে। যেহেতু বলেছি ব্যাংকিং খাতে আধিপত্য রয়েছে এবং বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, মাত্র দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে আজ ব্যাংকিং খাতে। এই দুইটি প্রতিষ্ঠান হচ্ছে Dutch Bangla bank, NCC bank. এবং আপনারা দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক মাত্র 2% দর হারিয়েছে, এনসিসি ব্যাংক মাত্র 1% দর হারিয়েছে এখন পর্যন্ত। এখন আমরা দেখে নিব প্রকৌশল খাতের কি অবস্থান রয়েছে। প্রকৌশল খাতে 43টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই 43টি কোম্পানির মধ্যে কারা টপ ট্রেডে রয়েছে, কারা টপ গেনারে রয়েছে, কারা টপ লুজার রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। আমরা অপেক্ষা করছি প্রকৌশল খাতের টপ ট্রেড দেখার জন্য। প্রকৌশল খাতের টপ ট্রেডে প্রথম অবস্থান রয়েছে কপারটেক, এখন পর্যন্ত প্রায় 7 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। ডোমিনেজ রয়েছে দ্বিতীয় অবস্থানে, প্রায় 6% বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল টিউবস রয়েছে তৃতীয় অবস্থানে, প্রায় 5 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। কেএনকিউ রয়েছে চতুর্থ অবস্থানে, 4 কোটি 29 লক্ষ টাকার লেনদেন হচ্ছে। কাশিম ইন্ডাস্ট্রিজ 3 কোটি 43 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আমরা কুইকলি দেখে নিব টপ ট্রেডের পাশাপাশি টপ গেইনারের অবস্থান কি, টপ লুজের অবস্থান কি। প্রকৌশল খাতে টপ গেইনারে আজ রয়েছে কপারটেক, দ্বিতীয় অবস্থান রয়েছে ন্যাশনাল পলিমার, তৃতীয় অবস্থান রয়েছে ডোমিনেজ, চতুর্থ অবস্থান রয়েছে Bengal Windsor Therma Plastic Limited, পঞ্চম অবস্থান রয়েছে ন্যাশনাল টিউব টপ গেইনারের ক্ষেত্রে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারে প্রকৌশল খাতে যে সকল প্রতিষ্ঠান রয়েছে, অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে প্রথম অবস্থানে, আনোয়ার গ্যালভানাইজিং দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে কেএনকিউ, চতুর্থ অবস্থানে রয়েছে বিডি ল্যাম্পস, পঞ্চম অবস্থানে রয়েছে বিডি অটোকার। এবং লেনদেনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টপ লুজারের লেনদেন কিছুটা কম হচ্ছে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। দিনের শুরুতে প্রায় 100 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে, এখন প্রায় 80 পয়েন্টের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। দেখা যাক দিন শেষে 100 পয়েন্টের মতো সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করতে পারে কিনা। তবে আজ নিঃসন্দেহে লেনদেন 800 কোটি টাকার উপরে হতে পারে, যেহেতু এখনই 650 কোটি টাকা লেনদেন হয়ে গিয়েছে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।